আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আখিরাতের একটা দৃশ্যায়ন আমাদের কাছে বলেছেন, আমাদের কাছে করেছেন। আমি আখিরাতের দৃশ্যায়নটা একটু আপনাদের কাছে বলতে চাই। আল্লাহ সুবহানাহু বললেন, ফাইদা নুফিখা ফিসুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ফাইদা নুফিখা ফিসুর, যখন সিংহায় ফুৎকার প্রদান করা হবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, সেদিন লা আনসাবা, আরবি গ্রামার যারা জানেন, আরবি ভাষা যারা জানেন, লা কখনো কখনো লা লিনাফিল জিনসি, লা এটা নফিউল জিন্স বোঝানোর জন্য আসে, তার মানে হচ্ছে হবেই না, কোনো কিছুই থাকবে না, এরকম একটা জিনিস। যেমন লা ইলাহা, কোন ইলাহ নাই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। অতএব আগে সব নেগেটিভ একেবারে পুরোটাই বাদ দিয়ে দেওয়া হলো, পরে ইল্লাহ বলে যা রাখা হয়েছে তাই কেবলমাত্র থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফাইদা নুফিখা ফিসুর, যখন সিংহায় ফুৎকার প্রদান করবে, এর পরের ঘটনাই ফাইদা, ইদা মানে যখন, তারপরে ঘটবে এটা, যখনই, যদি নয় যখনই ফুৎকার প্রদান করা হবে, অতএব নিশ্চিতভাবে ফুৎকার প্রদান করা হবে, সিংহায় ফু দেওয়া হবে, ইসরাফিল তিনি সিংহায় ফু দেবেন এবং ফু দেওয়ার সাথে সাথে এমন হবে লা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, সেদিন কোনো সম্পর্কই কাজে লাগবে না, কোনো সম্পর্ক থাকবে না, কেউ কাউকে সেদিন স্বীকার করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ইয়াফিরু মানে কি? আল ফারার, ফেরার মানে হচ্ছে খুবই ভীতিকর ভয়াবহ কোনো জিনিস দেখে সেখান থেকে পালানো, এটাকে বলে ফেরার। যেমন ফেরারি আসামি বলা হয়, কারণ কি? তার বিরুদ্ধে শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে, এই কারণে তিনি পালিয়েছেন। অতএব কোন খারাপ ভয়ঙ্কর ভীতিকর কোন জিনিস থেকে পালানোকে বলে ফেরার। এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ফাফিরু ইলাল্লাহ, সামনে ভয়ঙ্কর জিনিস আছে তোমাদের, তোমাদের সামনে ভয়াবহ জিনিস আছে, এই কারণে তোমরা আল্লাহর দিকে ফেরো, ওইখান থেকে পালিয়ে তোমরা আল্লাহর কাছে আসো, তোমরা আশ্রয় নাও আল্লাহর কাছে। আউযু বিল্লাহ ফাস্তাইজ বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে আশ্রয় চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বারবার তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন এবং তিনি আমাদেরকে বলেছেন আমরা যেন বিভিন্ন সময়ে আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা বলেছেন। কিন্তু এই জায়গায় আল্লাহ তাআলা বললেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন মানুষ পালাবে, যেদিন যখনই সিংহায় ফুৎকার প্রদান করা হবে তখনই মানুষ পালাবে। কি থেকে পালাবে? মিন আখি, তার ভাই থেকে। ভাই কেন? কারণ আপনি যখন বিপদে পড়েন, আপনি তো বাইরেই বিপদে পড়েন, ঘরে তো আর মানুষ বিপদে পড়ে না। বাইরে বিপদে পড়লে আপনি ভাইদেরকে খোঁজেন। কি কি ভাই? অনেক ধরনের ভ্রাতৃত্ব আছে, আপনার ব্লাডের রিলেশন, আপনার আপন ভাই কে আছে তাকে খোঁজেন। কখনো কখনো আপন ভাইয়ের চেয়ে আপনার আদর্শিক ভাই কারা আছে, আপনার একই ধরনের রাজনৈতিক চিন্তা চেতনা যারা লালন করে, একই ধরনের মান মানসিকতা যারা লালন করে, এই সকল ব্যক্তিদেরকে তখন আপনি খোঁজেন, ওই ভাই কই, ওই অমুকে আমার পক্ষে আসো, এবং তোমাকে আপনার পক্ষে তখন আসবে। যাদেরকে আপনি ভাই হিসেবে মনে করতেন, এরকম একটা ব্রাদারহুড আছে, অথবা ধরুন এক জায়গায় আপনি কাজ করতেন, একই এলাকায় আপনার থাকতেন, একই ধরনের কাজকর্ম আপনার করেন, একই অফিসে আপনার চাকরি বাকরি করেন, আপনার এদেরকেই প্রথমে পান, আগে পান তাদেরকে। আল্লাহ তাআলা এর জন্য বললেন মিন আখিহি, লোকেরা এমনকি তাদের ক্লোজ ফ্রেন্ডস যারা তাদের মধ্যে ব্রাদারহুড, সলিড ব্রাদারহুড যাদের মধ্যে ছিল, যাদের সাথে তারা আড্ডা দিত দিন এবং রাত, এই সকল ভাইদেরকে দেখেও তারা পালাবে, ভাইদের থেকেও তারা পালাবে। ও উম্মিহি ওয়া আবিহি, এরপরে মানুষ যখন কষ্ট পায় তার ও মা, মায়ের কথা তারা বলে, ওয়া উম্মা, হ্যাঁ মা তুমি কই, একটু আমাকে, আমার কাছে একটু আসো। অথবা মানুষ যখন কষ্ট পায় একটু মায়ের কাছে যায়, মায়ের চেহারাটা দেখলে, মায়ের সাথে একটু কথা বললে তার কষ্টটা কমে যায়। মার কাছেও সেদিন লোকেরা তো যাবে না, মা থেকেও পালাবে। মানে ইয়াফিরুল মারউ মিন, মিন মানে হচ্ছে এমন ভয়ঙ্কর কোন জিনিস থেকে সে পালাবে। মানে সেই দিন আপনার বন্ধুরা, আপনার ভাই, আপনার মা এবং আপনার সন্তানরা, আপনার পিতা, এরা সেদিন আপনার জন্য ভয়ঙ্কর হবে, ডেঞ্জারাস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই ওই দিন ভয়ঙ্কর, ওই দিনকে আল্লাহ তাআলা বলেছে আল ফাযাউল আকবার। এটা লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবারু, ওই দিনটাতে এমনি আল ফাযাউল আকবার এতটা ভয়ঙ্কর, ভয়াবহ, যেটা মানুষ চিন্তাও করতে পারে না। ওই দিনের কথা তো ভয়ঙ্কর হওয়ার বিভিন্ন এলিমেন্ট আছে, বিভিন্ন কারণ আছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইনফিতার, সূরাতুল ইনশিকাক, সূরাতুত তাকবীর, ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিয়ামতের দৃশ্যায়ন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। অথবা সূরা হাজে বলেছেন ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ভালো করে শুনুন কথাগুলো, ইয়াং জেনারেশন ভালো করে শোনো। তোমরা কিসের কিসের পেছনে তোমরা ঘুরছো, আপনারা কিসের পেছনে ঘুরছেন, ভালো করে শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআতিন, সেদিন যাহাল ভুলে যাওয়া, এর জন্য কোরআন অনেকগুলো শব্দ ব্যবহার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলে যাওয়া, নাসিয়া বলেছেন তিনি, অর্থাৎ ভুলে যাওয়া। খাতা তিনি বলেছেন আখতাআনা, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, ভুলে যাওয়া, ভুল করা, এরকম বলেছেন। কিন্তু জাহালুন মানে হচ্ছে এমন ভাবে ভুলে যাওয়া, এমন ভাবে বিস্মৃত হওয়া, প্রচন্ড পেরেশানির কারণে আপনি সব ভুলে গেছেন, প্রচন্ড পেরেশানির কারণে ভুলে গেছেন। ওই যে এক লোক এত পেরেশানির মধ্যে আছে যে তার হাতে যে লাঠি, এই লাঠি দিয়ে সে তার সন্তানকে অথবা পিটাচ্ছে আর বলছে আমার লাঠি কই, ওই লাঠি দিয়ে পিটাচ্ছে। আরেকজন তিনি তার ওই যে গরু না, আমাদের গ্রাম অঞ্চলে এরকম প্রবাদ মানে গল্পের মতো করে বলা হয়, গরু হারিয়ে ফেলেছে, এই কারণে বৌরিকে বলে মা গরু তো খুঁজে পাইতেছে না। মানে এমন পরিস্থিতিতে টেনশন ইত্যাদির কারণে মানুষ নিজের নাম পর্যন্ত ভুলে যায়। অনেকে জিজ্ঞেস করে আপনার নাম কি, টেনশনের কারণে ইন্টারভিউ বোর্ডে আপনার নাম কি, নাম হঠাৎ করে ভুলে গেছে টেনশন।
ভয়াবহতা। আর সেই দিন ভয়াবহতা তাযহালু এরকম যে ভয়াবহতার কারণে মানুষ সব ভুলে যাবে, মনেই করতে পারবে না, কিছুই তার মনে থাকবে না। তাযহালু কুল্লু মুরদিআতিন, এমনকি মা তার সন্তানকে দেখে চিনতে পারবে না, পাগলের মতো, এ কি, ওকে, তাকে বললে হয়তো তিনি বুঝতে পারবেন না, তিনি তাকিয়ে থাকলেও তিনি বুঝতে পারবেন না তার আপন সন্তান কিনা। মুরদিআতিন, মুরদিআতিন মানে যে সন্তানকে তিনি দুধ পান করাচ্ছেন, দুধ পান করার সময় তার দিকে তাকিয়ে থাকে, মনোযোগী থাকে, এই দুধ পান করাচ্ছে এমন সন্তান, এবং যেই সন্তানের প্রতি একটু কান্না করলে দৌড়ে যায়, সেই সন্তানকে পর্যন্ত মানুষ ভুলে যাবে, মায়েরা ভুলে যাবে। মুরদিআতিন, যে তাকে দুধ পান করাচ্ছে সেই মা তাকে ভুলে যাবে। এরকম একটা ভয়াবহতার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের কথা বলেছেন। আমি দিনের কথা বলছি না, আমি বলছি ওই দিন আপনার সবচেয়ে নিকটবর্তী যারা আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন this will be very dangerous elements, এগুলো ভয়াবহ জিনিস হবে, এগুলো থেকে লোকেরা সেদিন পালাবে, এগুলো থেকে তারা পালাবে, তার সন্তানকে দেখে, তার বন্ধুকে দেখে পালাবে, অথবা তার টিমমেটকে দেখে পালাবে, অথবা তার রুমমেটকে দেখে তারা পালাবে, অথবা তার ক্লাসমেটকে দেখে সে পালাবে, অথবা তার একই আদর্শ লালন করত, একই ধরনের কাজ করতো সব সময়, একই চিন্তা চেতনা লালন করত, এই সকল ব্যক্তিদেরকে দেখেও সেদিন লোকেরা পালাবে। ও উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তার মা, তার বাবা এবং তার স্ত্রী এবং তার সন্তানদেরকে সেদিন পালাবে লোকেরা। সন্তানদের কথা সর্বশেষ কেন আনা হলো? মানুষ সেদিন এতটা দুর্বল থাকবে যে তাদের সন্তানরাও দুর্বল, তিনিও দুর্বল, তার সন্তানরাও দুর্বল। অতএব এই অবস্থায় যেমন আপনি বিয়ে করেছেন মাত্র, অথবা আপনার বাচ্চারা এখন মাত্র 2-3, কারো বয়স 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, ওরা নিজেরাও দুর্বল, আপনিও দুর্বল। অতএব ওই সন্তানরা এই যে দুর্বল, একদিকে তারা দুর্বল, অথবা ধরুন তাদের সন্তানরা ঠিক ওই রকম আপ টু the mark নয়, অতএব লোকেরা তাদের সন্তানদেরকে দেখে সেদিন পালাবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে সবার পরে এনেছেন, কারণ আপনার সন্তানরা তো আপনার ডিপেন্ডেন্ট, তারা আপনার উপর নির্ভরশীল। যারা আপনার উপর নির্ভরশীল না তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে এনেছেন কোরআনে। এখানে এই জায়গায় কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কোন শব্দটাকে আগে এনেছেন তার ফিলসফি, তার দর্শন বলছিলাম আমি। প্রিয় ভাইরা, এই যে একটা ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ দিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন ফাইযা নুফিখা ফিস-সুর ফালা আনসাব, সেদিন কোন রিলেশন কাজ করবে না। আজকে আপনি যে রিলেশনের জন্য গর্ব করেন, আমি অমুকের লোক, আমি অমুক জায়গায় চাকরি করি, আমি অমুক জায়গায় পড়াশোনা করেছি, আমার বাবা অমুকে, আমার দাদা অমুকে, অথবা আমার ভাই অমুকে, আমার বন্ধু অমুকে, আমি অমুকের সাথে রিলেশন আছে, আমার বন্ধু বান্ধব অমুকে, এবং বিভিন্ন ব্যক্তি বড় বড় ক্ষমতাশালী, শক্তিশালী, অর্থবিত্তশালী, এই সকল ব্যক্তিদের সাথে আপনার পরিচয়, অথবা অনেক বড় বুদ্ধিজীবী, জ্ঞানী, পণ্ডিত, অনেক বড় আলেম, আল্লামা ইত্যাদি, আপনি বিভিন্নভাবে গর্ব অহংকার করেন। আল্লাহ সুবহানাহু বললেন লা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, লা আনসাবা, নো রিলেশন, No relation will be working on that day. সেই দিন কোন সম্পর্কই কোনো কাজে লাগবে না। কোন সম্পর্কের জন্য আপনি আজকে কাজ করছেন? আপনার সন্তানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে ঘোষণা করেছেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ। আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন, হে লোকেরা, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী এবং তোমাদের স্বামীদের মধ্যে কারা তোমাদের জন্য কল্যাণকর, কারা তোমাদের জন্য অকল্যাণকর তোমরা জানো না। তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের স্ত্রী এবং তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্বামী, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতামাতা, তোমাদের নিকটাত্মীয় জনের মধ্যেই তোমাদের শত্রু রয়েছে, তারাই তোমাদের শত্রু। সেদিন শত্রুতার মতো করে কাজ করবে লোকেরা, সেদিন শত্রুর মতো করে কাজ করবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আপনার সবচেয়ে প্রিয় হচ্ছে আপনার সন্তানরা। ওইখানে ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানদেরকে সবার পরে রেখেছেন, কারণ আপনার সন্তানরা দুর্বল, ওদের জন্য আপনি কাঁদেন দিন রাত, আপনি তাদের জন্য কাজ করেন, দৌড়ান। এখানে বহুত লোক আছে সেই যে জীবনের শুরু থেকে দৌড়ানো শুরু করেছে, এখনো দৌড়াচ্ছে এবং মৃত্যু পর্যন্ত দৌড়াবে। উদ্দেশ্য কি? আমার বাচ্চাগুলোর জন্য কিছু একটা করে যেতে চাই, আমার বাচ্চাগুলোর যেন কষ্ট না পায়, আমার সন্তানরা যেন কষ্ট না পায়, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এই উদ্দেশ্যে লোকেরা কত কিছু করে দেখেন না, কত কিছু করে, শুধু দুধে ভাতে নাকি? আমার সন্তানদের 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 14 জেনারেশন পর্যন্ত যেন কোনো কষ্ট না করে, এই কারণে তো লোকেরা দুর্নীতি অন্যায় করে, মানুষের টাকা লুটপাট করেও তারা কিন্তু রেখে যাচ্ছে তাদের ব্যাংকে অথবা বিভিন্ন জায়গায় তারা রেখে যাচ্ছে নামে বেনামে। উদ্দেশ্য একটাই, ওই যে সন্তান সন্ততি, তারাই তাদেরকে সবচেয়ে প্রায়োরিটি লিস্টে, কারণ এরা তাদের উপর ডিপেন্ডেন্ট, তারা এদের উপর ডিপেন্ডেন্ট, তারা বাচ্চারা পিতামাতার উপর বা পিতাদের উপর ডিপেন্ডেন্ট। এই কারণে সন্তানদের ব্যাপারে তারা খুবই চিন্তিত। আল্লাহ তাআলা বললেন কিয়ামতের দিন এই সন্তানদেরকে আল্লাহকে অ্যাপ্রোচ করবে লোকেরা, আল্লাহ আমাদের সন্তানদেরকে আগে জাহান্নামে ফেলো, তারপরে আমাদেরকে বাঁচাও। আপনার সন্তানদেরকে আপনি বলবেন যে তাদেরকে যেন জাহান্নামে ফেলা হয়। প্রিয় ভাইরা, বরং এই কারণে যে রিলেশন আমরা এখন মেনটেন করছি, যে রিলেশনের জন্য আমরা কাজ করছি, যদি এটা ফোকাস যদি দুনিয়া হয়, তাহলে আপনি কিন্তু শেষ, তাহলে আপনার দুনিয়াও শেষ, আপনার আখিরাতও শেষ। এটা কিন্তু সত্যিকার অর্থে আপনি আপনার শত্রুকে তৈরি করছেন। আপনি আপনার শত্রু, আপনি দুধ ভাত খাইয়ে আপনার শত্রু আপনি তৈরি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা জানো না কে তোমাদের, লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ, অথবা ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। আল্লাহ বলছেন এদের ব্যাপারে সতর্ক থেকো তোমরা, কারণ এরা তোমাদের শত্রু, অথবা এরা তোমাদের শত্রু হয়ে উঠছে ধীরে ধীরে। তুমি দুধ ভাত খাওয়াচ্ছ, তুমি দৌড়াচ্ছ দিন রাত, এরা তোমার সাথে শত্রুতা করবে। লা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, শুধু কেবল লা আনসাবা এরকম না, ওয়ালা ইয়াতাসাআলুন, এমনকি তাদেরকে প্রশ্ন করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনতুম ওয়া আজওয়াজুকুম, তোমরা এবং তোমাদের সমগোত্রীয় যত লোক আছে সকল গোত্রকে, সকল দুর্নীতিবাজকে, সকল মানুষ হত্যাকারীকে, সকল রক্তকে হালালকারীকে, সকল মিথ্যাবাদীদেরকে, মিথ্যাবাদীদের ক্যাটাগরি থাকবে আলাদা। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন লিয়ামিজাল খাবিসু মিনাত তাইয়্যিব, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্যাটাগরি আলাদা করে ফেলবেন। সেদিন আল্লাহ তাআলা ক্যাটাগরি আলাদা করে ফেলবেন। এই ক্যাটাগরি এটা, এটা ক্যাটাগরি, এটা এটা ক্যাটাগরি, এটা একটা ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি। মিথ্যাবাদীদের ক্যাটাগরি এক জায়গায়, মিথ্যাবাদীর একটা দল, এরা এই দলে থাকবে। মানুষের সম্পদ লুণ্ঠনকারী আরেকটা দল, যারা জেনে ব্যভিচার করেছে তারা আরেকটা দল, যারা সমাজে অন্যায় প্রতিষ্ঠা করেছে তারা আরেকটা দল, যারা হারাম খেয়েছে, শুকর খেয়েছে, মদ খেয়েছে এরা আরেকটা দল। এরকম দলে দলে বিভক্ত হবে। এমন অনেক লোক থাকবে যারা সব দলে তাদের স্থান আছে, আছে কি?